নহম সৈয় সলাইয়াত ও সাল মা আলায়া উদুল মাজদি উল প্রিয় দর্শক আজ আমরা কথা বলবো আরাফার রোজা সৌদি আরবের আট তারিখ নয় তারিখে রাখবো নাকি বাংলাদেশের নয় তারিখে রাখবো বাংলাদেশের সম্প্রতি এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে বেশ বিতর্ক সৃষ্টি করা হয়েছে এক দলের কথা হলো হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে অর্থাৎ বাংলাদেশ যেদিন আট তারিখ ওই দিনই আপনি আরাফার রোজা রাখতে হবে নয় তারিখ না যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছেন তাদের কাছে আজকে আমি দুটি প্রশ্ন করব প্রশ্ন নাম্বার এক আমার হাতে যে কিতাব আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবের নাম মুসান্নাফি ইবনে আবি সাহেবা আমাদের দাদা উস্তাদ শেখ মোহাম্মদ আব্বা মাহফিদ আল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন মুসান্নাফি ইবনে আবি সাহেবার আমার কাছে চতুর্থ খণ্ড রয়েছে চতুর্থ খণ্ডের চতুর্থ খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো এই চতুর্থ খণ্ডের একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার সলাত এর চারশো সতেরো নম্বর পরিচ্ছেদ আ তাকবীর আপনারা জানেন জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো তাকবীরে তশরিক তো তাকবীরে তশ্রিক শুরু হবে কখন থেকে এমাম আবু বকার আবি সাহেব রাহিমাহুল্লাহ হজরত আলী রাজিয়া তালন থেকে হাদি এনেছেন হজরত আবদুল্লাহবিন মাসুদ রাজি আল্লাহন থেকে হাদিস এনেছেন হজরত জাহদ ইবিন সাবিত রাজি আল্লাহ থেকে হাদিস এনেছেন হজরত উমর ইব্দুল খতাব এবং হজরত উমর ইবনুল খতাব রাজি আল্লাহন থেকে হাদি এনেছেন ইবিন মাসুদ রাজি আল্লাহ থেকে অসংখ্য সাহাবি থেকে হাদিস এনেছেন যেমন আমি কয়েকজন সাহাবির হাদিস পড়ে শুনাই মুসান্নাফ ইবিন আবি সাহেব পাঁচ হাজার ছশো সাতাত্তর নম্বর বর্ণনা হায়দাসানা হুসাইনবন আলীন কল আন জায়দাত আন আউসমিন আন শাকিক আন আলীন ওয়ান আব্দুল আল আন আব্দুল রহমান عن أبي عبد الرحمن عن علي أنه كان يكبر بعد صلاة الفجر يوم عرفة যে আরাফার দিনের ফজরের নামাজ থেকে তাকবিরে তাসফিক তিনি শুরু করতেন একই বর্ণনা এসেছে হযরত অমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ থেকে আবদুল্লাহ থেকে যে আবদুল্লাহ ইবনু মাসুদ রাজি আল্লাহ তালু পাঁচ হাজার ছশো সত্তর নম্বর বর্ণনা যে আবদুল্লাহ আিন মাসুদ রাজি আল্লাহ আনহু আরাফার দিনের সকাল থেকে সোভে তাকবিরে তশ্রিক শুরু করতেন পাঁচ হাজার ছয়শো একাত একাশি নম্বর বর্ণনা হজরত ওমর রদি আলাহ থেকে বর্ণিত আন্নাহু কানা ইউকিন সলাতুল গজাত ইউমা আরাফা আরাফার দিনের সকাল থেকে হজরত ওমর রদি আল্লাহ তালু কী করতেন তাকবিরে তশ্রিক বলতেন ঠিক জায়দিবিল সাবিত তার অসংখ্য তাবি সাহাবি থেকে এটা প্রমাণিত যে আরাফার দিনের সকাল থেকে তারা তাকবীরে তাস্রিক শুরু করতেন তাহলে আরাফার দিনের দুটো আলম আমল আমরা হাদিসে পেলাম একটা হলো রোজা রাখা আর আরেকটা হলো তাকবিরে তাশরিক আরাফার দিনের সকাল থেকে ফজরের নামাজ থেকে পড়া আমাদের দেশের যারা আরাফার সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন যে হাজিরা আরাফার মাঠে আসে আমি জানি তাহলে আমি কেন নয় তারিখ রাখবো যেদিন হাজিরা আরাফার মাঠে থাকে ওই দিনে আমি রাখবো এই যুক্তি যারা দেন তাদের কাছে আমার প্রশ্ন হলো আরাফার দিনের তো আমল দুইটা ভাই এক আমল হলো রোজা রাখা আর এক আমল হলো ওই দিনের ফজর থেকে তাকবিরে তাসরিক পড়া এবার আপনাদের খিদমতে আমাদের প্রশ্ন হলো আপনারা রোজা রাখলেন সৌদি আরবের সাথে মিলিয়ে তাকবিরে তাসিককে সৌদি আরবের সাথে মিলিয়ে দেন একই দিনের দুই আমল এক আমল আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখলেন আবার তাকবিরে তাসরিক বাংলাদেশের নয় তারিখ আরাফা হিসাবে শুরু করলেন শরীয়ত কি আপনার যেভাবে মন চাই এটার নাম শরীয়ত দেখেন ইসলাম শরিয়ায় একদম নাসাইতে বর্ণনা এসেছে কানা রসুল্লাহ ইসলাম ইয়াসুম উত্তিস আমিন জিল হিজ্জা জিল হজের নয় নবম দিন পর্যন্ত রসুল্লাহ আসলাম রোজা রাখতেন একটা হাদিস বুঝেন আল্লাহ রব ইত জালাল পবিত্র কোরআনে বলেছেন ওয়াল ফাজ ওয়াল আস ওয়াশ ওয়াল ওয়াত ওয়াশ ওয়াল ওয়াত আল্লাহ ওয়াত মানে বেজুড়ের কসম খেয়েছেন এই ওয়াত মানে কি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই মুসনাদে আহমদ দেখছেন আমার হাতে রয়েছে মুসনাদে আহমদ শেখ শোয়াইব আর নমুদ রহিম আল্লাহর তাহকিক তালিক করা তেইশ নম্বর খণ্ড মুসনাদে আহমদ আমার কাছে রয়েছে তেইশ নম্বর খণ্ডের তিনশো উননব্বই নম্বর পৃষ্ঠার চোদ্দ হাজার পাঁচশো এগারো নম্বর বর্ণনা

আল্লাহ যে বেজুড়ের কসম খেয়েছেন এই বেজুল হলো ইয়মে আরাফা তাহলে ইয়মে আরাফা আল্লাহ যদি ইয়মে আরাফা বেজুড়ের কসম খান তাহলে ইয়মে আরাফা কয় তারিখ নয় তারিখ এখানে আপনি যদি আট তারিখ বাংলাদেশ হিসাবে রোজা রাখেন তাহলে এটা ওয়াত হলো না সাফ হলো এজন্য যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান তাদেরকে আজকে দুটো প্রশ্ন করলাম এক নম্বর প্রশ্ন আরাফার দিনের তো দুই আমল তাকবিরে তাসরিক কেন সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না পড়েন না তাকবিলে শিক্ষান কেন বাংলাদেশের আরফা হিসাবে করেন দুই নম্বর আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে এটা সাফ অলো না ওয়াত হলো সাফ অলো আল তাল্লা কসম করেছেন বেজুড়ের বেজুড় হয় নয় তারিখ তিন নম্বর ইসলামী শরিয়া আরফা ইয়মুল নাহারের মধ্যবর্তী কোনো দিন নেই ইয়মুল আরফা তারপরের দিন ইয়মুল নাহার আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে দশ তারিখ কুরবানি মধ্যবর্তী আরেক দিন এই দিন কী এখানে কেউ কেউ আরেকটা বেদাহাত করে ফেলেন যে মনে করেন যে আট তারিখও রাখি নয় নয় তারিখও রাখি দুই দিনে আরাফা না আরাফার রোজা একটা দুইটা রাখার কোনো সুযোগ নাই এমনি রসুলুল্লাহ সাম নয় দিনই রোজা রাখতেন হিসাবে আপনি রাখতে পারেন কিন্তু আরাফার রোজা মনে করে দুইটা রাখা যাবে না এজন্য স্বতন্ত্র ইসলামের বিধান যে বিশেষ ফজিলতপূর্ণ দিন রাত এগুলো নিজের মাতালি হিসাবে বিধান আসে রসলাম যেমন বলেছেন আল্লাহ কাবলা ওসানি বাদা কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ এক বছর সামনের পিছনের গুনাহ মাফ করেন এভাবেই নবীক ইসলাম বলেছেন সিয়াম আসুরা কেউ যদি আশুরার দিন রোজা রাখে এবার আশুরার দিন আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না আপনার এখানে যেদিন মোহরমের দশ তারিখ ওই দিন রাখেন পয়েন্টগুলো বুঝেন আল্লাহ নবী যেমন বলেছেন সুয়াম ইয় আরাফা তেমন বলেছেন সুয়াম ইয়ামে আশুরা এবার আপনি আরাফার রোজা যদি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান আশুরারটাও রাখেন কি আড্ডা কী আপনি একটা রাখবেন আরেকটা রাখবেন না শরীয়তকে আপনার বাপের পৈতৃক সম্পত্তি নাকি যে আপনার যেখানে যেভাবে মঞ্চ এভাবে আমল করবেন এজন্য জন্য আরাফা এটা হলো নয় তারিখ এজন্য আমরা নয় তারিখ শুরু থেকে সকাল থেকে যেমন তাকবিরের তাশরিক পড়ি ঠিক তেমনিভাবে আমরা আগামী রবিবার বাংলাদেশ আরাফা ওই দিনই আমরা রোজা রাখবো আল্লাহ রব জালাল আমাদের সবাই ওই দিন রোজা রাখার তৌফিক দান করুন আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত